সুস্থ মা ও সুস্থ শিশু আমাদের সবার কাম্য, তাই প্রতিটি গর্ভধারণ হওয়া উচিত সুপরিকল্পিত ও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে। এক দম্পতি যখন সন্তান নেওয়ার পরিকল্পনা করেন, তখন থেকেই কিছু বিষয় তাদের গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নাম্বার এক, সন্তান নেওয়ার সময়ের পরিকল্পনা। আজকাল কেরিয়ার, ভাবনা ও অন্যান্য কারণে সন্তান নিতে দেরি হয়ে যায়। তবে গবেষণায় দেখা যায় তিরিশ বছরের পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা দ্রুতই কমতে থাকে এবং পঁয়ত্রিশ বছর পর তা বেশ কমে যায়। আবার মা বাবার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে জন্মগত ত্রুটি নিয়ে শিশুর জন্মের আশঙ্কা বেড়ে যায়। তাই কেরিয়ার, লেখাপড়া সব কিছু সমন্বয় করে স্বামী স্ত্রী দুজনের সম্মতিতে সঠিক সময়ে সন্তান গ্রহণের সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার দুই, জীবনযাত্রার পরিবর্তন। অন্য সবার মতো হবু মা বাবাকেও অতিরিক্ত ফাস্টফুড গ্রহণ, অতিরিক্ত ক্যাফেন, ধূমপান, মদ্যপান বন্ধ করতে হবে। প্রতিদিন হালকা ব্যায়াম, রাত্রে সঠিক সময়ে ঘুমানো এবং সঠিক সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস জরুরি। নাম্বার তিন, খাদ্য অভ্যাস পরিবর্তন। বিশেষ করে হবু মায়ের খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড, আয়রন, ভিটামিন, আমিষ সমৃদ্ধ খাবার রাখতে হবে, যেমন বিভিন্ন ধরনের শস্য, বাদাম, সবুজ ও রঙিন শাকসবজি, ডিম, দুধ, মাছ, মাংস, কলিজা ও বিভিন্ন মৌসুমি ফল। নাম্বার চার, ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন অথবা খুবই কম ওজন দুটিই গর্ভকালীন জটিলতা তৈরি করতে পারে। তাই হবু মায়ের ওজন বেশি হলে কমাতে হবে, কম থাকলে উচ্চতা অনুযায়ী বাড়াতে হবে। নাম্বার পাঁচ, জরুরি পরীক্ষা ও চিকিৎসা। গর্ভধারণের আগেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে সাক্ষাৎ করে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যেমন রক্তশূন্যতা, ডায়াবেটিস, থাইরয়েড, জন্ডিস প্রভৃতি নির্ণয়ের পরীক্ষা। এসব পরীক্ষায় কোনো রোগ নির্ণয় হলে গর্ভধারণের আগেই সেগুলোর চিকিৎসা করাতে হবে। নাম্বার ছয়, ফলিক অ্যাসিড গ্রহণ। ফলিক অ্যাসিডের অভাবে বাচ্চার মস্তিষ্ক ও মেরুদণ্ডে জন্মগত ত্রুটি হতে পারে। তাই বাচ্চা নেওয়ার এক মাস আগে থেকে এবং যাদের আগের বাচ্চার জন্মগত ত্রুটি ছিল সেসব মায়ের তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড ওষুধটি খেতে হবে। নাম্বার সাত, ওষুধ পরিবর্তন বা বর্জন। মায়েদের কিছু ওষুধ বাচ্চার জন্মগত ত্রুটি ঘটাতে পারে, যেমন মৃগীরোগ ও ক্যান্সারের ওষুধ। এসব রোগের ওষুধ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে পরিবর্তন বা বর্জন করতে হবে। নাম্বার আট, অর্থনৈতিক প্রস্তুতি। সব কিছুর জন্যই প্রয়োজন অর্থের, তাই সন্তান নেওয়ার আগে আর্থিক প্রস্তুতিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।